প্রথম ওয়াকফ শুনানিতেই অশান্তি নিয়ে উদ্বেগ প্রকাশ সুপ্রিম কোর্টের। মামলা যখন আদালতে তখন হিংসা ঠিক নয়, অশান্তি নিয়ে আমি চিন্তিত বললেন প্রধান বিচারপতি।
ধর্মনিরপেক্ষতার কথা বলে ছাব্বিশ নম্বর ধারা, যা সব সম্প্রদায়ের ক্ষেত্রেই প্রযোজ্য। ওয়াকফ শুনানিতে মন্তব্য সুপ্রিম কোর্টের। চাপ দেওয়ার জন্য হিংসা ঠিক নয়, সওয়াল কেন্দ্রের। ওয়াকফ অশান্তি নিয়ে শাহকে নিশানা মুখ্যমন্ত্রীর।
মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে। মোদিজি চলা জানে কা বাদ আপ ক্যা করেঙ্গে, হামাগুড়ি দিতে হবে।
এজেন্সিদের দিয়ে কি করছেন? দেশের সবচেয়ে বেশি ক্ষতি করেছেন শাহ, আক্রমণ মুখ্যমন্ত্রীর।
উনি কে? হরিদাস পাল, উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র, উনার কথাকে শুনতে হবে কেন?
মুর্শিদাবাদে নৈরাজ্যের আগুন, বিএসএফ এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর।
বিএসএফ কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে।
বিএসএফ কে নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা আক্রমণ বিজেপির।
এই জন্যই তো এনআইএ চাই আমরা। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন আমরা এনআইএ চাই।
মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি, ওখানে কংগ্রেস জিতেছে, ওদের পরিস্থিতি সামলানো উচিত ছিল, নিশানা মুখ্যমন্ত্রীর। অশান্তির জন্য আপনিই দায়ী, পাল্টা অধীর। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে যোগীর আক্রমণের পাল্টা জবাব মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যোগী বড় বড় बात कर रहा है, सबसे बड़ा भोगी है। महाकुंभ में कितना लोगों का मौत हुआ। It's a pre-planned communal riot. क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया।
আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
সকালে ইমাম মোয়াজ্জেমদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রীর, বিকেলে জগন্নাথ মন্দির নিয়ে বৈঠক। অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
এটা একটা নতুন কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র।
কলকাতায় এলেন মুর্শিদাবাদে ঘরছাড়ারা, আক্রান্তদের নিয়ে ভবানী ভবনে সুকান্ত, গেটেই আটকল পুলিশ।
বাড়ি লুটপাট করে পুলিশ থাকতেও আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে।
ধুলিয়ানে বন্ধ দোকানে আগুন, পেট্রোল ঢেলে আগুন লাগানোর অভিযোগ দোকান মালিকের। দুর্ঘটনাবশত আগুন লেগেছে, হতে পারে শর্ট সার্কিটও, দাবি পুলিশের। ভাঙড়ে আক্রান্ত পুলিশ প্ররোচনার অভিযোগে নওশাদের বিরুদ্ধে মামলা। অশান্তির ঘটনায় ধৃত বেড়ে ষোলো, এখনও থমথমে এলাকা।
নতুন বছরে চোখে জল চাকরি হারাদের, যন্তর মন্তরে শুরু ধর্ণা।
পালিয়েছি। তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।